আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা এখন এসেছি আমাদের কাহালু থানার কাহালু থানার বোত্তা গ্রামে। তো এখানে একটা পুরাতন মসজিদ আছে। সামনে আমরা একটা বৃদ্ধ চাচাকে দেখতে পাচ্ছি, চাচার থেকে একটু হিস্ট্রি শুনি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? তো এই মসজিদের কি হিস্ট্রি, এটা কিভাবে কি হলো?
আলহামদুলিল্লাহ। এটা আমরা কেন কমো, আমার বাপ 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 দাদারে কয়া পারেনি, আমরা কেন কমো?
মানে মসজিদ কি ভিতর থেকে বাড়াছে নাকি মসজিদ আগে মানুষেরা তৈরি করছিল?
আগে থেকে আসলো, আগে থেকে আসলো।
তো এই মসজিদে কি কিছু আছে খারাপ জিনিস কি?
তা থাকতে পারে, এখন বহুদিন পুরাতন মসজিদ।
এই মসজিদ কয়শো বছর আগেকার হবে আনুমানিক?
ওটা মনে করো বাবর আমলে, বাবর তারপর নবাব সিরাজদৌল্লা আসলো, ওই আমল থেকে।
ওই আমলের মসজিদ। ওর উপরে একটা বট গাছ হয়ে ওটা বড় বট গাছ হয়ে গেছে,
ওই দিনকা আমরা ছোট দেখছি ওই বট গাছ উনকে আছে, বাড়েও নি, উনকে আছে।
মানে বাড়েও নি। আপনি এখানেই থাকেন?
আমার জমি আছে গে, আমার জন্মই এটি, এটাই জমি আমার, এই জমি কোথায় আমার।
হ্যাঁ। তো গাইস আমরা ভিতর থেকে একটু দেখে আসি, চাচার থেকে আমরা শুনলাম, একটু ভিতরে দেখে আসি। তো আমরা এসেই গেলাম আপনাদের সেই পুরাতন মসজিদ। আপনার কয়েকশো বছর আগেকার মসজিদ, এটা বলা যাচ্ছে না, নবাব সিরাজউদ্দৌলা এবং বাবর তাদের আমলে এই মসজিদ ছিল। যে অবস্থায় ছিল এখন বর্তমানে সে অবস্থায় আছে। তো আমরা ভিতরে ঢুকতেছি। বিসমিল্লাহ। এখানে খারাপ জিনও থাকতে পারে, আল্লাহর নাম নিয়ে সবাই ঢোকো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা আবার নতুন মনে হয় নির্মাণ করতেছে, এখানে মসজিদ নির্মাণ করার চিন্তা ভাবনা তাদের আছে। নতুন একটা ছোট গম্বুজ তৈরি করছে।
এখানে দেখো, দেখো, এই দেখো, মৌমাছি, মৌমাছি।
মসজিদটি ভিতরে কি কেউ ঘুরে আসবা?